আসসালামু আলাইকুম দর্শক, আজ একই মার্চ শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে বাছুর সহ গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা ক্রস জাতের গাভী আছে, এটার সাথে বাছুর হচ্ছে এটা, এটা একটা ষাঁড় বাছুর। দেখি এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
চল্লিশ চাইছি ভাই।
ভাই এটার দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু ভাই? ভাই বলতেছে এটা দুধ হয় ছয় লিটারের মতো। এই পাশেও একটা দেশি গাভী আছে, এটার সাথে বাছুর কি ভাই ষাঁড় বাছুর?
না না, দামের বছর
আচ্ছা, এটা দামরি বাছুর এটার সাথে। এটা এটার দাম চাচ্ছেন কত
নব্বই,
ভাই? এটার দাম চাচ্ছে নব্বই হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু ভাই?
সাড়ে তিন কেজি।
ভাই বলতেছে এটা দুধ হয় সাড়ে তিন কেজির মতো। এখানেও দুইটা দেশি গাভী আছে, এগুলোর সাথে বাছুর হচ্ছে এগুলো, এগুলো সব
ওই চাচা তুমি নেবে কত করে দিচ্ছেন? এদিকে আহো, গাড়িটা সাইরে আমরা লয়েন তো।
দামরি বাছুর।
আরে আনা লাগবো না, দাম কত মাইসে বহুত দেয়া দেও না রে বাল।
এই জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
জোড়ার দাম চাইছি দেড় লাখ,
আচ্ছা, জোড়া দাম চাচ্ছে, আচ্ছা আচ্ছা এই চারটা ভাই দাম চাচ্ছে একসাথে দেড় লাখ টাকা।
চারটে মাইসে।
এগুলো দুধ কিরকম?
এটা দুই কেজি, ওটা দেড় কেজি।
ও, সামনের এটা দুই কেজি দুধ হয় আর ওইটা দেড় কেজি দুধ হয় ভাই বললো। এ পাশেও একটা ক্রস জাতের উন্নত মানের গাভী আছে, এটার সাথে এটা একটা বকনা বাছুর। দেখি এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি এক লাখ আশি হাজার।
এটার দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু?
আট কেজি।
আচ্ছা, এটা দুধ হয় আট কেজি।
আচ্ছা, এই পাশে একটা গাভী আছে খুব সুন্দর, এটার সাথে সুন্দর একটা বকনা বাছুরও আছে। দেখি এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ পঁয়ষট্টি।
ভাই এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু?
সাত লিটার।
ভাই বলতেছে এটা দুধ হয় সাত লিটারের মতো। এখানেও একটা সুন্দর দেশি সাদা গাভী আছে, এটার সাথে বাছুর হচ্ছে এটা। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি এক লাখ তিরিশ।
ভাই এই সুন্দর গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু?
সাড়ে তিন চার কেজি।
আচ্ছা, উনি বলতেছে এটা সাড়ে তিন থেকে চার কেজির মতো হয় দুধ। এই পাশেও একটা ক্রস জাতের গাভী আছে, এটারও একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটার সাথে বাছুর হচ্ছে বকনা বাছুর। এটা এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এক লাখ আশি।
দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু?
সাত কেজি।
আচ্ছা, উনি বলতেছে এটার দুধ হয় সাত কেজির মতো। এ পাশেও একটা দেশাল জাতের গাভী আছে, এটার সাথে বাছুর হচ্ছে এটা। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ।
ভাই এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু ভাই?
চারশো।
ভাই বলতেছে এটা দুধ হয় চারশের। এখানে একটা সুন্দর সিন্ধি শাহীওয়াল গাভী আছে, এটার সাথে এটা, এটা কি ভাই ষাঁড় বাছুর?
হ্যাঁ, চার বছর।
এটার সাথে এটা ষাঁড় বাছুর। এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ পঞ্চান্ন।
ভাই এটার দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু ভাই?
দুধ সাতশো।
আচ্ছা, এটা ভাই বলতেছে দুধ হয় সাত সের। ওকে, আমরা সামনের দিকে যাই, আরো কিছু গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করি। এখানেও একটা দেশাল জাতের গাভী আছে, এটার সাথে বাছুর হচ্ছে এটা। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই এক লাখ দশ।
ভাই এটার দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু ভাই?
দুধ হয় ভাই চার কেজি।
ভাই বলতেছে এটা দুধ হয় চার কেজির মতো।
কার বাড়ি এসে কইস না,
এপাশে আরো কিছু গাভী বাছুর আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব।
ভালো দাম কইছেন আপনি।
এখানে একটা সুন্দর ক্রস বাছুর দেখা যাইতেছে। ভাই এটার সাথে মা কই? আচ্ছা, ওই বড় এটা হচ্ছে এটার মা। এটা দুধ হয় কতটুকু?
ভোরবেলা বারোটা হয়, একবার নান হয়ে গেছে।
আচ্ছা, এটা একটা একবার নষ্ট হয়ে গেছে, এটা বারো লিটার দুধ হয়। এটার দাম চাচ্ছেন কত?
দেড়শো
এটার দাম চাচ্ছে দেড় লক্ষ টাকা। এপাশেও একটা গাভী আছে, এটার সাথে বাছুর এটা। দেখি এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। বা এটার দাম চাচ্ছেন কত?
দেড় লাখ টাকা।
বা এটার দাম চাচ্ছে দেড় লক্ষ টাকা। এটা দুধ হয় কতটুকু ভাই?
ছয় কেজি।
ভাই বলতেছে এটা দুধ হয় ছয় কেজির মতো।
দুই দাঁতের দাম রা।
আচ্ছা, এই পাশেও একটা দেশি গাভী আছে, দেখি এটার একটা আমরা দামটা জানার চেষ্টা করব। এটার সাথে বাছুর হচ্ছে এটা। এটার দাম চাইতেছেন কত ভাই?
দাম চাইছে ভাই এটা এক লাখ বিশ।
এর দুধ হয় কতটুকু?
দুধ হবে আপনার ছয় সাত কেজি।
আচ্ছা, ছয় সাত কেজি। এই পাশেও একটা ক্রস জাতের বাছুর দেখা যাচ্ছে। ভাই এটার সাথে গাভী কোনটা ভাই? আচ্ছা, এটার সাথে গাভী হচ্ছে ওই বড় ওইটা, ক্রস জাতের গাভী এটা। এটা দুধ হয় কতটুকু ভাই?
সকালে দশটা সাড়ে দশটা।
আচ্ছা, সকালে দশটার মতো দুধ হয়। এটার দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইতেছি আড়াই লক্ষ।
এটার দাম চাচ্ছে ভাই আড়াই লক্ষ টাকা। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু গাভী সহ বাছুরের দাম জানার চেষ্টা করি। এখানে খুব সুন্দর একটা ক্রস জাতের গাভী আছে, এটা দাম চাচ্ছে আড়াই লক্ষ টাকা। এটার সাথে বাছুর, ষাঁড় বাছুর এটা। এখানেও খুব সুন্দর গাভী আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করি। মনে এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছে একশো নব্বই।
আচ্ছা, এটার দাম চাচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এটার সাথে বাছুর কি ওইটা? এটার সাথে বাছুর হচ্ছে এটা। এটা কি বকনা বাছুর? না, আচ্ছা, মেয়ে বাছুর এটা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
এটা দুধ হয় কতটুকু?
দুধ হয় দুই বেলা বারো কেজি।
এটা দুধ হয় দুই বেলা বারো কেজির মতো। এটার সাথে বাছুর হচ্ছে এটা।
আরে এমনি কিচ্ছু।
এটা এই যে কাস্টমার দুধ চেক করতেছে।
ভাই বলতেছে এটা দুধ হয় বারো লিটার। এটা ভাই দাম চাচ্ছে দেড় লক্ষ টাকা। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু গাভী সহ বাছুরের দাম জানার চেষ্টা করি। এখানেও কিছু একটা গাভী আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার সাথে বাছুর কি এটা? আচ্ছা ভাই, এটার সাথে বাছুর হচ্ছে এই পাশে এটা, এটা একটা মেয়ে মেয়ে বাছুর, বকনা বাছুর। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছে এক লক্ষ বিশ হাজার।
ভাই এটার দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু ভাই?
চার কেজি।
চার কেজি। ভাই বলতেছে এটা চার কেজি দুধ হয়। এটা এটাও কি আপনার?
হ্যাঁ,
এটাও ভাইয়ের। এটার সাথে বাছুর কোনটা?
এই যে
এটার সাথে বাছুর হচ্ছে এটা। এটা দুধ হয় কতটুকু?
এটা
এটা ওইটা ধরি নাই এখন তোমার কয় কেজি দেয় এটা কোনো জ্ঞান না, না না বলতে পারি না ভাই, ধরি নাই।
আচ্ছা বলতে পারতেছেন না। এটার দাম চাচ্ছেন কত?
ওইটা দেড় লাখ টাকা।
আচ্ছা ভাই এটার দাম, আচ্ছা ভাই এটার দাম চাচ্ছে দেড় লক্ষ টাকা।
তারপর পাঁচ ছ কেজি।
দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু গাভী বাছুরের দাম জানার চেষ্টা করি। এখানে একটা ক্রস জাতের গাভী আছে, এটার সাথে বাছুর হচ্ছে এটা। দেখি এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছে ভাই এক পাঁচচল্লিশ,
ভাই এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু ভাই?
সাত কেজি।
আচ্ছা ভাই বলতেছে এটা দুধ হয় সাত কেজির মতো। সাথে এটা হচ্ছে একটা দামুর বাচ্চা। দর্শক, হযরতপুর হাট থেকে আপনাদেরকে বাছুর সহ গাভী গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।